তো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ হচ্ছে 16 June দুই হাজার চব্বিশ। আর গাইস, আপনারা আজকের মৌসুমটা একটু দেখুন, আজকেও আবার বৃষ্টি আসতে পারে। আর গাইস, আপনাদের মনে হতে পারে যে এই মহিষগুলোকে চড়াতে একটা স্ট্রং মানুষের দরকার, বাট সেটা এরকম নয়। আপনি এখানে একজনকে দেখতে পাচ্ছেন, ছোট একটা পিচ্চি ছেলে এই মহিষগুলোকে চড়াচ্ছে। আসলে অ্যাকচুয়ালি ওকে জিজ্ঞাসা করি যে তুমি কি এই মহিষগুলোকে চড়ানোর সময় ভয় পাও? ভয় পায় না। বাস্তবে দেখতে হিংস্র মনে হয়, বাট ওরা এরকম করে না। একজন ছোট বাচ্চা পর্যন্ত ওদেরকে চড়াতে পারে। আবার চিন্তা করে দেখুন, কিছু করছে না, দেখুন। তো হে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে গরু দিয়ে চাষ করা হচ্ছে। সচরাচর আপনারা জানেন যে পাওয়ার টিলার দিয়ে চাষ করা হয়, কিন্তু আমাদের এদিকে এখন পর্যন্ত এটা চলমান রয়েছে। চালু করেন, চালু করেন। তো দেখুন কিভাবে চাষ করা হচ্ছে।
তো গাইস, আপনারা দেখুন, এটা হচ্ছে তেলের পিঠা, আর এটা তৈরি করার উস্তাদ হচ্ছে জেঠিমা। দেখুন কিভাবে তৈরি করতেছে।
এখন এটাকে খাবো। তো এখন আমরা এখানে আনারস নিতে আসছি। আমরা যতটা আনারস পারলাম তার চেয়ে এটা একটু ভালো। আর এটা তো কাঠবিড়ালি খেয়ে ফেলছে, নষ্ট হয়ে গেছে এটা।
আর অলরেডি দশ বারোটার মতো আনারস ছিঁড়ে ফেললাম আমরা।
আর গাইস, অবশেষে গরুগুলোকে বাঁধা শেষ। আর এখানে বাচ্চা কাচ্চাগুলো পড়তেছে, ওদেরকে একটু পরে এখন ছুটি দিব। আর এখন অলরেডি সন্ধ্যা ছয়টা বাইশ বেজে গিয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।